বিকাশ চন্দ্র বেজ জিন্দাবাদ। বিকাশ দা তোমায় জানাই স্বাগতম। বন্দে মাতরম।
নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিকাশ চন্দ্র বেজের নেতৃত্বে কাঁথি 3 ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
এই যে রানীওড়া সমবায় কৃষি উন্নয়ন এখানে বোঝা যাচ্ছে যে সবুজ ঝড় এবং একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে রায়টা কার পক্ষে গেছে।
লড়ছে, লড়বে। দিচ্ছে ডাক বিজেপি সিপিএম নিপাত যাক।
মানে সাধারণ কাকে চুজ করেছে। তো সেই সমস্ত
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
আজকে যেনারা প্রার্থী ছিলেন জয়লাভ করেছেন, তো ওনাদের কথা বলে নেব। তার আগে তৃণমূল জিন্দাবাদের যে ব্যাপারটা রয়েছে এবং ওনারা এই মুহূর্তে এখন উচ্ছ্বাসে ব্যস্ত,
কাঁথি 3 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। কুসুমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। রানীওড়া তৃণমূল কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
ওনাদের সঙ্গে আমরা একটু কথা বলে নেব। এখন
ঝুঁকিবাড়ি তৃণমূল কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। পিঠুলিয়া তৃণমূল কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। বন্দে মাতরম। রানীওড়া সমবায় সমিতিতে জিতলো কে? রানীওড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে জিতলো কে? রানীওড়া সমবায় সমিতিতে আগামী দিনে পরিষেবা দিবে কে? রানীওড়া সমবায় সমিতিতে আগামী দিনে পরিষেবা দিবে কে? বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। তার একটা মডেল হয়ে রইল।
দিকে দিকে যে সমবায় সমিতিতে এই যে তৃণমূল কংগ্রেসের জয়, সেক্ষেত্রে কিন্তু বিরোধীরা বারে বারেই বলছেন যে একটা এক প্রকার প্রায় সন্ত্রাস বা মানুষকে ভয় দেখিয়েই কিন্তু এই জয়লাভ চলছে, কিন্তু 26-এর বিধানসভায় ফল তো পুরোপুরি উল্টো হবে। এই প্রসঙ্গে এই আজকে রানীওড়া সমবায় সমিতি কৃষি উন্নয়ন সমিতি নিয়ে সন্ত্রাসের ব্যাপারে কি বলবেন?
স্বাভাবিকভাবে যারা 34 বছর সিপিএম এর জমানা আমরা দেখেছি, তারা ছাপ্পা ভোটে জিতত। পরবর্তীকালে সেই সিপিএম পার্টি থেকে এক্ষুনি সব গেরুয়াধারী অর্থাৎ ভারতীয় জনতা পার্টিতে যারা ভিড়েছে, তাদের টেন্ডেন্সি হচ্ছে কোথাও ক্ষমতা প্রয়োগ সুযোগ পেলে তারা ছাপ্পা ভোট করে। তৃণমূল কংগ্রেসের কালচারে এটা নয়, এটা বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শান্তি এবং উন্নয়নকে পাথেয় করে নিরপেক্ষ ভোট হয়, শান্তির ভোট হয়। এখানে কোনো ছাপ্পা ভোটের প্রশ্নই থাকে না।
এবং শুভেন্দু গড়ে এই যে তৃণমূল কংগ্রেসের জয়, জনসাধারণ পাশে আছে, এটা তো বোঝাই যাচ্ছে। এই বিরোধী পক্ষ বা যারাই বিরোধীরা যারাই রয়েছেন বা যারাই এই সন্ত্রাসের কথা বলছেন, কি মনে হচ্ছে এরপরে যে সমবায় সমিতি হবে, এতদিন যারা বিরোধীরা যারা নমিনেশন দিয়েছেন, এর পরবর্তীকালে কি তারা আবারও সেই সুযোগ পাবে যে নমিনেশন দেওয়ার?
আমি নিশ্চিতভাবে বলবো, আমাদের যারা বিভিন্ন সমবায়ের ডাইরেক্টর কিংবা ডেলিগেট নির্বাচিত হচ্ছে, সেক্ষেত্রে আমরা নিশ্চিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নীতি আদর্শকে পাথেয় করে সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান পরিচালনা করবে এবং সেখানে বিরোধীরা কোনোভাবে কোনো সুযোগ আশা করছি পাবে না। এলাকার মানুষ নিশ্চিত যারা সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে ব্যাংক পরিচালনা করে, সমবায় সমিতি পরিচালনা করে, তাদের পক্ষেই রায় দেয়। আজকে রানীওড়া সমবায় সমিতি সেটাই প্রমাণ করলো। যারা দীর্ঘদিন সততা নিষ্ঠার পরিচয় দিয়েছিল, তাদেরকে মূল্য দিয়েছে, তাদেরকে মর্যাদা দিয়েছে। কোথাও টাকার কাছে, কোথাও সাম্প্রদায়িক প্রচারের কাছে কেউ মাথা নত করেনি। তাই আমি কুসুমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসকে স্যালুট জানাবো, রানীওড়ার লোককে স্যালুট জানাবো, ঝুঁকিবাড়ির মানুষকে স্যালুট জানাবো, পিঠুলিয়ার মানুষকে স্যালুট জানাবো। তারা একদম নিরপেক্ষ এবং তারা একদম সততার কাছে নিশ্চিত মাথা উঁচু করে সকলকে ভোটটা দিয়ে 300-রও বেশি ভোটে ব্যবধানে জয়যুক্ত করেছে।
ম্যাডাম, কিছু বলবেন?
লাভ করলেন, কি বলবেন?
ওই সমবায় নির্বাচন নিয়ে?
পূর্ব মেদিনীপুর জেলা আমাদের সমবায় আন্দোলনের একটা পীঠস্থান এবং স্বাভাবিকভাবে সেই দৃষ্টান্ত স্থাপন আজকে রানীওড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড রেকর্ড সংখ্যক ভোটের মার্জিনে আজকে জয়লাভ করেছে। আমাদের এই রানীওড়া সমবায় সমিতির টোটাল সিট সংখ্যা ছিল 12। ইতিপূর্বে আমরা তিনখানা সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলাম। আজকে 9 জন ক্যান্ডিডেট কন্টেস্ট করেছিল। আমরা প্রায় 300 ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টিকে গোহারা হারাতে পেরেছি। এ জয় আমাদের তৃণমূল কংগ্রেসের জয়, এ জয় আমাদের নেত্রী, সর্বভারতের নেত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোঅপারেটিভ জগৎকে গুরুত্ব দেওয়ারই জয়। এ জয় নেতা আমাদের অভিষেক ব্যানার্জির জয়, এ জয় তৃণমূল কংগ্রেসের জয়, এ জয় আমাদের রানীওড়া তৃণমূল কংগ্রেস, ঝুঁকিবাড়ি তৃণমূল কংগ্রেস, পিঠুলিয়া উত্তর, পিঠুলিয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেসের জয়, তাদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। এবং রানীওড়া সমবায় সমিতি, আমার মনে হয় আমাদের এই জেলার যতগুলো সমবায় সমিতি আছে, রেকর্ড ব্যবধানে কিন্তু আজকের একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, প্রায় 300 ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে। আমি সকল দলীয় নেতৃত্বকে শুভেচ্ছা জানাবো। সঙ্গে সঙ্গে যারা ডাইরেক্টর হিসাবে নির্বাচিত হয়েছে আর্থিক প্রতিষ্ঠানে, আগামী দিনে মানুষের সঙ্গে থেকে মানুষের পরিষেবা সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে দিবে, সেই প্রার্থনা আমরা নিশ্চিত আজকের করছি।
আর একটা প্রশ্ন হচ্ছে, শুভেন্দুগড়ে বিজেপির এই যে বিপর্যস্ত হওয়া বা পরাজয়, এটা কি আগামী যে নির্বাচন রয়েছে সেখানে কি আপনারা দেখছেন যে পূর্ব মেদিনীপুর জেলায় কোথাও যে বিজেপি অধ্যুষিত যে সমস্ত এলাকা?
তৃণমূল আবার কে? তৃণমূল আবার কে?
সমবায় সমিতিতে বিপুল ভোটে জিতল কে?
তৃণমূল আবার কে?